অবশেষে আমরা আবার বেড়াতে চললাম। আজকে কোথায় যাবো এখনো পর্যন্ত ঠিক করে উঠতে পারিনি, তবে যাবো তো কোথাও বটেই। টিকিট কাটার আগে শুধু তিনটি জায়গার নাম মাথায় ঘুরছিল, বেঙ্গালুরু, শিলং অথবা আইজল। কিন্তু শেষ পর্যন্ত ছাব্বিশে ডিসেম্বর দুপুর একটা দশের আইজলের টিকিট কেটে ফেললাম এয়ারপোর্টের ইন্ডিগো বিমানের কাউন্টার থেকে। যাক, শেষমেশ যাওয়া হচ্ছে। এই তো জানি না মানে কিভাবে যুদ্ধ করে আছে যা হচ্ছে আমরাই জানি, সবাই একসাথে এইভাবে বেড়ানো খুব ভালো নয় জানি। ফ্লাইট আমাদের পনেরো নম্বর গেটে দিয়েছে। আজ আমরা যে বিমানে সফর করছি তা হলো Airbus A three twenty neo. আমার কন্যা বিমানের সবচেয়ে ছোট যাত্রী হওয়ায় বিমান সেবিকারা একটা ড্রাই ফ্রুটস ও একটা কেকের প্যাকেট দিলেন। আমার মেয়ের সঙ্গে একটি ছবিও তুলে নিলেন। চল রিজু, রিজু এই সবাই ল্যান্ড করলো, আমরা লেংপুই এয়ারপোর্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে আইজলের lengpui airport. এয়ারপোর্টে নেমে প্রথম কাজটি হলো ilp সংগ্রহ করা। মাথাপিছু সাড়ে তিনশো টাকার বিনিময়ে দুটি ফর্ম ফিল আপ করে হলুদ কাগজটি ilp হিসেবে কর্তৃপক্ষ সই করে দিয়ে দেয়। ছবির কোনো প্রয়োজন হয় না। ilp ভ্যালিড থাকে সাত দিনের জন্য। এক্সটেনশন করতে হলে আইজলের ডিসি অফিসে যোগাযোগ করতে হয়। আসলেই ilp করা যাবে, সাড়ে তিনশো টাকা দিতে হয়, দিলে ilp দিয়ে দেয় সাত দিনের জন্য। এয়ারপোর্টেই আপনি ilp পেয়ে যাবেন। ট্যাক্সি পাচ্ছি না, কারণ আমরা সবার লাস্টে বেরিয়ে মিজোরামের ভিতরে প্রবেশ করছি। এয়ারপোর্ট থেকে aizawl সিটি যেয়ে যাচ্ছি। Welcome to Mizoram. Your name is R C?
Oh, R C.
O
R C bike, nah.
হ্যাঁ, ইনি এয়ারপোর্ট ট্যাক্সি চালান।
Oh,
Airport to Lengpui airport to Aizawl city.
oh, Aizawl City. Or many place.
Okay, Lengpui airport থেকে aizawl সিটি কিন্তু পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। আমাদের নিচে দেড় হাজার টাকা, আমরা পুরো গাড়ি বুক করে নিয়েছি, সেই জন্যে আমরা দেড় হাজার টাকা দিচ্ছি। এখন আমরা পৌঁছবো চাঁদমারি। এখানকার যেমন আমাদের এসপ্ল্যানেড আছে, তেমন এদের এখানে চাঁদমারি। দুর্দান্ত লাগছে aizawl, দুর্দান্ত।
মিজোরামে আমরা থাকছি এই the grand হোটেলে। ভাড়া একটু বেশি, তার উপর এখানে ক্রিসমাসের ছুটি চলছে, প্রায় সবই দোকান বন্ধ, কোনো কিচ্ছু খোলা নেই। কিমা, আমরা থাকছি গ্র্যান্ড হোটেলে। গ্র্যান্ড হোটেল খুব নামকরা হোটেল এখানকার, ভালো হোটেল। আমি দেখাচ্ছি আপনাদের রুম সমস্ত কিছু। এই লিফট আছে, লিফটের মাধ্যমে আমরা উপরে যাচ্ছি। আমাদের রুম চারতলায়, কিন্তু বড্ড ছোট, খুব ছোট লিফট। দেখা যাক, আমরা দুজনেই মাত্র দাঁড়াতে পেরেছি। যে রুমে আছি সেই রুমটা আপনাদের দেখাচ্ছি। রুম নাম্বার দুশো এক গ্র্যান্ড হোটেলে রুম। এই বিছানা রয়েছে, রয়েছে ফোন, এগুলো যেমন থাকে এগুলো ভালোই আছে। হ্যাঁ, টিভিও আছে। এইটার মধ্যে এই সমস্ত কিছু রাখার জন্য ওয়ার্ড্রপ টাইপের রয়েছে। এসি যদিও রয়েছে, কিন্তু আমাদের তো এখন এসি লাগবে না। কিন্তু ভাড়া একটু বেশি পড়লো, কারণ আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, এখানে ছুটি চলছে, প্রচণ্ড ভাড়া বেশি। তা সে তুলনায় ঠিকই আছে, ছ হাজার টাকা। এটা এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ না, প্রিমিয়াম সুইট। বাথরুম একদম পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন, টাওয়েল আছে, গিজার তো রয়েছেই, গিজার রয়েছে, গিজার চলছে, এক্সস্ট রয়েছে। এখানে এই সিস্টেমটা কিন্তু খুব ভালো লাগলো। গ্লাসগুলো রাখা আছে এবং জলের বোতল দিয়েছে, গ্লাসগুলো বেশ উল্টে সুন্দর করে রাখা আছে। রাতের aizawl শহর, আজকে ছুটি থাকার জন্য মানে চারদিকে দোকান বন্ধ, এই ক্রিসমাসের ছুটি চলছে। এখানে ম্যাক্সিমাম লোকই খ্রিস্টান, তাই জন্য এখানে এই টাইমে ছুটি। আমরা আছি চাঁদমারিতে। আমরা চার্চের ভিতরটা একটু ঘুরে দেখলাম।
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, বারোটার সময় ছেড়ে দিতে হবে, চেক আউট বারোটা। রাতে খাবারের অর্ডার দেওয়া হয়েছে, একটা সবজি, একটা ডাল, একটা ভাত এবং একটা স্যালাড। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে aizawl শহর ও তার আশেপাশের দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই সঙ্গে আইজলের বড় বাজারও ঘুরিয়ে দেখাবো। আমার প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং অল বটন অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।